নির্বাচনের আর সর্বোচ্চ 5 মাস, এই 5 মাস সময় নিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা asifmahmud সজীব ভুঁইয়া তার জেলা কুমিল্লা জেলার জন্য মোটা অঙ্কের একটা বরাদ্দ করেছে, সেটা হচ্ছে 2400 কোটি টাকা। এটা স্থানীয় সরকার এবং অন্যান্য গ্রামীণ যে অবকাঠামোগুলো উন্নয়নমূলক কাজকর্ম আছে সেই হিসাবে তিনি 2400 কোটি টাকা বরাদ্দ করছে তার জেলার জন্য। এবং তার যে নির্বাচনী এলাকা, অর্থাৎ তিনি যে নির্বাচন করবে যে এলাকা থেকে মুরাদনগর, সেই মুরাদনগরের সর্বোচ্চ বরাদ্দ করছে তার ভিতর থেকে 453 কোটি টাকা। এবং দ্বিতীয় স্থানে রাখছে এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তার দেবিদ্বার এলাকার জন্য 338 কোটি টাকা বরাদ্দ করছে। তো asifmahmud সজীব ভুঁইয়ার এই যে মোটা অঙ্কের একটা বরাদ্দ আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার জন্য হচ্ছে কিনা সেটা মানুষের ভিতরে গুঞ্জন শোনা যাচ্ছে, যে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে এটা একটা গুঞ্জন উঠেছে যে নির্বাচনী আর মাত্র 5 মাস আছে, সেই 5 মাস সামনে রেখে asifmahmud এত মোটা অঙ্কের একটা বরাদ্দ করলো তার এলাকার জন্য, আসলে এর পিছনে কোনো অন্য কোনো রহস্য আছে কিনা, নির্বাচনী প্রচারণার জন্য ব্যয় আছে কিনা। তো এটা তো হতে পারে বাংলাদেশে যে সামনে আর 5 মাস আছে নির্বাচনী প্রচারণা করার জন্য ব্যাপক টাকা, ব্যাপক অর্থ সেখানে খরচ হবে, এই অর্থ তো যোগান দিতে হবে। তো হয়তো এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য বা উন্নয়নমূলক অবকাঠামোর যে হিসাবে তার যে এলাকায় যে বরাদ্দ করা হয়েছে সেই বরাদ্দর পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা বা বরাদ্দ করার পিছনে অন্য কোনো গল্প আছে কিনা, সেই গল্প নিয়ে এখন খোঁচাখুচি শুরু করছে রাজনৈতিক অঙ্গনে। তো দর্শক, আপনারা জানেন যে asifmahmud সজীব ভুঁইয়ার ব্যাপারে কিন্তু এর আগে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সামনে নির্বাচন সামনে রেখে এতগুলো টাকা বরাদ্দ করা হলো, মাত্র 5 মাস, 4-5 মাস সময় আছে। এই 4-5 মাস সময়ের ভিতরে asifmahmud সজীব ভুঁইয়া এত মোটা অঙ্কের যে একটা বরাদ্দ করলো, এটার পিছনেও তো রহস্য থাকতে পারে, এটা স্বাভাবিক, মানুষের মনে প্রশ্ন জাগতেই পারে। তো তার যে অতীত, বর্তমান যে তার যে অবস্থান, সে অবস্থান থেকে কিন্তু এটা একদম ফেলে দেওয়ার মতো না যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তার এলাকার নির্বাচনী প্রচারণার জন্য হয়তো বা এত মোটা অঙ্কের একটা বরাদ্দ হতে পারে, বা মানুষকে উন্নয়নমূলক বিভিন্ন অবকাঠামো দেখে মানুষকে বলতে পারে যে আমরা সরকার গঠন করলে আপনাদের জন্য আরো মোটা অঙ্কের বরাদ্দ থাকবে, আমি কুমিল্লা অঞ্চলটাকে বা কুমিল্লা জেলাটাকে একটা সর্বোচ্চ জেলায় মানে উন্নয়নমূলক জেলা হিসেবে আমি আপনাদেরকে কাজ করিয়ে দেবো, এরকম আশ্বাসও দিতে পারে জনগণকে। তো সব মিলিয়ে কেন যেন মনে হচ্ছে যে সামনে নির্বাচনী প্রচারণার জন্য এই মোটা অঙ্কের বরাদ্দ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা তো গ্রামীণ অন্যান্য উন্নয়নমূলক অবকাঠামোর জন্য এটা বরাদ্দ করা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে এরকম বরাদ্দ করা হয়, আর সেই বরাদ্দগুলো আমরা অতীতে দেখেছি, সেই মন্ত্রণালয়ের মন্ত্রী এবং যারা সচিব আছে তারাই কিন্তু মোটামুটি একটা মোটা অঙ্কের টাকা তাদের পকেটে ভরে যায়। কারণ আমার যেখানে 10 টাকা বাজেট থাকে সেখানে যদি আমি 50 টাকা বাজেট করি, 10 টাকার কাজ করার পরে 40 টাকা থেকে যায়, 40 টাকা কাদের পকেটে যায়? বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যারা সরকার গঠন করে তাদের পকেটে তো যায়, আমরা অতীতে দেখেছি। তো এখনো বর্তমানে সেটাই চলতেছে, যদিও কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, একটা অস্থায়ী সরকার হিসেবে একটা সরকার গঠন করেছে, সেই সরকারে যারা মাননীয় উপদেষ্টাবৃন্দ আছেন তাদের অনেক কিছু রিউমার ছড়িয়ে পড়েছে যে তারা ব্যাপক অঙ্কের টাকা তাদের নামে বরাদ্দ হচ্ছে, সেই টাকা একটা অংশ তাদের পকেটে পড়ছে, এরকম কিন্তু অনেক রিউমার আছে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে অতীতে আমাদের বেশ কিছু কিন্তু আমরা ক্লেম শুনতে পারছি, তার নামে বিভিন্ন রিউমার আছে, তিনি শত শত কোটি টাকা ইতিমধ্যে হাতিয়ে ফেলেছেন, এরকমও কিন্তু রিউমার আছে। তো নির্বাচন সামনে রেখে এই মোটা অঙ্কের টাকা বরাদ্দ করা এটা একদম ফেলে দেওয়ার মতো না, এটা অস্বীকার করার মতো না। এখানে রহস্য থাকতে পারে, বিভিন্ন রকমের রাজনৈতিক কৌশলও থাকতে পারে। স্বাভাবিক রাজনৈতিক কৌশল হিসেবে কি, যে এলাকায় যে উন্নয়নমূলক বিভিন্ন কাজ শুরু করে দিবে এবং জনগণকে দেখাবে যে এই যে আপনাদের এলাকায় এই কাজ শুরু করছি, এখন আমি যদি নির্বাচিত হইতে পারি আর বাকি কাজটা নির্বাচনের পরে করব, এরকম একটা প্রচার থাকতে পারে। তো স্বাভাবিক আমরা নির্বাচন আগে অনেক নেতাকর্মীদের মুখে অনেক উন্নয়নমূলক কাজ কথা শুনে আসি, নির্বাচনী পরবর্তী সময় দেখা যায় তাদের ধারের কাছে যাওয়া যায় না। কিন্তু নির্বাচনের পূর্ব মুহূর্তে গ্রামের চাষা আছে, জেলে মাঝি যারাই আছে তাদেরকে বুকে জড়িয়ে নিয়ে তাদের কাছ থেকে ভোট আদায় করে। কিন্তু নির্বাচন পরবর্তী সময় দেখা যায় যে জেলে মাঝি তো দূরের কথা, সমাজের ভালো ভালো মানুষ তাদের দরজায় যেতে পারে না, কারণ গেটের বাইরে থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। এটা রাজনৈতিক নেতাদের একটা অবস্থান বা রাজনৈতিক নেতাদের চরিত্র, এটা আমাদের বাংলাদেশের কালচারে। তো নির্বাচনের আগে আগে দেখবেন যে একটা গ্রামের একজন কৃষক কাদার ভিতরে দাঁড়িয়ে কাজ করতেছে, সেখানেও নেতা পোষায়া যায়, কাদার ভিতরে গিয়ে মোলাকাত করে, পাঞ্জাবি সাদা পাঞ্জাবি নষ্ট করে ফেলে, তারপরে তাকে বুকে জড়িয়ে তার কাছ থেকে ভোট চায়। কিন্তু নির্বাচন পরবর্তী সময় যদি বিজয় লাভ করে তখন আরো কৃষক তো দূরের কথা, সমাজের ভালো ভালো মানুষ যারা শিক্ষিত এবং প্রভাবশালী মানুষ তারাও ওই এমপি বা মন্ত্রীর বাসার ধারের কাছে যাইতে পারে না। এটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচার। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই বরাদ্দটাকে আমার কেমন যেন মনে হচ্ছে যে রাজনৈতিক উদ্দেশ্যে বা নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে। আপনার মতামত আপনি জানিয়ে যাবেন, এটা আমার ব্যক্তিগত মতামত। তবে এরকম একটা রিউমার অলরেডি রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে গেছে যে নির্বাচনের আগ মুহূর্তে এত টাকার বরাদ্দ করাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত। সে হয়তো বা সেই সরকারের উপদেষ্টা, কিন্তু স্থানীয় সরকার উপদেষ্টা, কিন্তু তার উপদেষ্টা হওয়ার পিছনে অনেক রহস্য আছে, অনেক কাহিনী আছে, গল্প আছে, আমরা তো জানি সবগুলি। কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে নির্বাচন সামনে রেখে এত কোটি টাকা বরাদ্দ করা একটা অন্যরকম উদ্দেশ্য থাকতে পারে। তো দর্শক, আমার এটা ব্যক্তিগত মতামত, আপনার মতামত আপনি প্রকাশ করবেন, আমার ব্যক্তিগত স্বাধীনতা আমি প্রকাশ করেছি। তো আমার কথাগুলো শুনে অনেকে বলতে পারেন যে আমি হয়তোবা তাদের বিপক্ষে রিউমার করছি। না, এটা রিউমার না, এটা রাজনৈতিক একটা বিশ্লেষণ, এটা রাজনৈতিকভাবে অনেক গুঞ্জনের একটা বিষয়। এটা আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন যে আসলে এতটা কোটি টাকা বরাদ্দ হওয়াটার পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা। এটা আপনার মনে প্রশ্ন জাগতে পারে, স্বাভাবিক। তবে এটা যার যার মতামত প্রকাশ করার একটা স্বাধীন প্ল্যাটফর্ম, আপনি আপনার স্বাধীনতা, আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন, স্বাভাবিক। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। কারণ আমি যতটুকু চেষ্টা করি আর কি, যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, যে সেই পরিস্থিতির উপরে বিভিন্ন বিষয়ের উপরে বিশ্লেষণ করার চেষ্টা করি। সেই বিশ্লেষণটা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, স্বাভাবিক। তবে আপনারা আমাকে ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আমি এই জায়গায় ভুল করেছি, তাহলে আমি আমাকে নিজেকে শুধরানোর চেষ্টা করব। তো দর্শক, ভালো থাকবেন সবাই। পরবর্তী আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।